রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় অপরাধ কি? সবচেয়ে বড় অপরাধ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, এর থেকে বড় অপরাধ নাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফ করতেছেন ওয়াদিয়া, ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গামুস। নবীজি বলছেন 2 নম্বর পিতামাতার অবাধ্য হওয়া, 3 নম্বর মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলা, 4 নম্বর মিথ্যা শপথ করা। তাহলে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ চারটা। কয়টা? 1 নম্বর আল্লাহর সাথে শিরিক করা, 2 নম্বর পিতামাতার সাথে অবাধ্য হওয়া, বাপ মায়ের কথা না শোনা, 3 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া কতলুন নাফস, কোনো মানুষকে মেরে ফেলা, মানুষ কিচ্ছু তার পরিচয় না, সে মানুষ, মানুষকে হত্যা করা, সে কোন ধর্মে কোন বর্ণে কি না, সে একটা প্রাণ, এই প্রাণ ঝরানো যাবে না। 4 নম্বর মিথ্যা শপথ করা, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা শপথ করে আমি সাক্ষ্য দিয়ে দিলাম, খবরদার। নবী বলছেন আকবারুল কাবাইর, কবিরা তো কবিরা আছে, এটাই সবচেয়ে বড় কবিরা। আপনি মিলান, পুরা সমাজে মিলান, মানুষের মধ্যেই 4 শ্রেণী এখন আমাদের। আল্লাহর সাথে শিরিক করে ইমানদার, কিন্তু জানেই না যে আল্লাহর সাথে কেমনে শরিক করা হয়ে যায়, সে আল্লাহর সাথে শরিক করে। এর থেকে বড় জুলুম আর কিছু নাই, এর থেকে বড় কবিরা আর কিছু নাই। 2 নম্বর পিতামাতার কথা শোনে না। খেয়াল করে দেখেন প্রত্যেক বাড়িতে প্রত্যেক সন্তান এরা হচ্ছে বাপ মায়ের জন্য এখন একটা আতঙ্কের নাম। বাপ মায়ের কথা শোনে না, বেয়াদব সন্তানে ঘরগুলা ভরপুর, বাপ মা শতভাগ সন্তানের প্রতি খুশি। 1 লাখ পরিবারে একটা দুইটা পাওয়া কঠিন আছে প্রিয় ভাইয়েরা। সে কিসের আলেম, কিসের ওলামা, কিসের তালেবে এলেম, সবগুলি এক কাতারের মধ্যে চলে গেছে, সমাজের সাথে গড্ডালিকা প্রবাহে চলে গেছে। বাপ মার সাথে বেয়াদবি করে, গরম করে কথা বলে, জোরে করে কথা বলে, তার টাকা যেটা দরকার ওই টাকা নেওয়ার সময় বেয়াদবি করে, আচার আচরণে বাপ মা যেভাবে চলতে বলে ওইভাবে চলে না। আছে না ভাই আমাদের সমাজে? ইল্লা মাশাআল্লাহ, ভালো তো অবশ্যই আছে, ভালো তো ভালো বলতে হবে, কিন্তু এটা আমাদের কমন রোগ। 3 নম্বর, আজকের দুনিয়ায় যে হত্যাযজ্ঞ চলতেছে, আপনি খেয়াল করে দেখেন, কোনো বিচার বিশ্লেষণ কিছু নাই, পাওয়ারের কারণে মেরে ফেলে, পাওয়ারের কারণে হত্যা করে ফেলে। গাজাতে যে 40,000 লোককে মেরে ফেললো, এক এক দিনে যতগুলো শিশুকে মারা হচ্ছে, বিশ্ব বিবেক ভোঁতা, বিশ্ব বিবেক কথা বলে না আজকে, অথচ মানুষ মেরে ফেলতেছে সেখানে। এটা একটা স্পষ্ট জেনোসাইড, এটা একটা নারকীয় তাণ্ডব চলতেছে।
এই একবিংশ শতাব্দীর মধ্যে 2025 সাল 24 সালের মডার্ন ওয়ার্ল্ডে এইটা চলতেছে চোখের সামনে, কারো কিছু বলার নাই। এটা হচ্ছে আকবারুল কাবাইর, সমাজ শেষ হয়ে যাবে। আর 4 নম্বর মিথ্যা শপথ করা। মিথ্যা শপথ তো আমাদের কাছে এখন কোনো ফ্যাক্টরি না, সব কথাতে আমরা মিথ্যা শপথ করি না। মিথ্যা শপথ ছাড়া আমাদের কিচ্ছু নাই। মিথ্যার উপরে সমাজ আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা কথা বললেই মিথ্যা বলি, প্রতিশ্রুতি দিলে মিথ্যা, সেই প্রতিশ্রুতি ভঙ্গ করি। আর শপথ তো মিথ্যা ছাড়া। আল্লাহর কিরা করে বলতেছি 1000 টাকা দিয়ে আগামী সোমবারে দিয়ে দিব, ও নিয়তি করছে। আল্লাহর কিরা বলা মানে কি? আল্লাহর কসম করার মানে কি? যে ও দিবে না, এই নিয়তেই সোমবারে নিয়ত করছে। প্রিয় ভাইরা, মিথ্যা শপথের এটা হচ্ছে ছোট ডাইমেনশন। বড় ডাইমেনশনটা কি? আপনি ব্যাংকে যাবেন, যাওয়ার পরে বলবেন আমি যদি কোনো ঋণ আমার নামে পারমিটেড হয়ে যায়, পারমিশন হয়ে যায়, ওই ঋণ গ্রহণ করার সময় আমাকে কি কি জায়গাতে সিগনেচার করতে হয়, শপথের জায়গায় দেওয়া আছে যে এটা আপনাকে কবে ফেরত দিতে হবে, কতদিনে ফেরত দিতে হবে, এটার মর্টগেজ কি হবে, এটার জন্য ব্যবসা প্রতিষ্ঠান আপনি যেটা দেখাইছেন তার সব কিছু আপনার ঠিক আছে, ইনভেস্টিগেশন সব হবে ব্যাংকের থেকে, কিন্তু তারপরেও টাকা দেওয়ার সময় এটা আপনাকে লিখে দিবে। ও বেচারি সই করে আর ভিতরে ভিতরে হাসে যা যা সই করতেছি আল্লাহ দোহাই, এইগুলো একটাও আর ব্যাক করবে না। কথা ঠিক কিনা ভাই? এদেশে খেলাফি ঋণের লোক নেয়, মরে যায় না তারা, তাদের আছে না হাজার হাজার লোক আছে না? তো মিথ্যা শপথ তো এইটা ভাই। আপনি ডাইমেনশনের ছোটটা হয়তো পরিবারের বন্ধুর সাথে বলছেন, কিন্তু এটা উপর থেকে নিচ পর্যন্ত। আরেকটু বলবো আরেকটু। এই যে আমাদের মন্ত্রীরা, আমাদের এমপিরা, আমাদের রাষ্ট্রপতিরা শপথ নেয়, শপথ নেয় না? কি শপথ নেয় তখন? রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল হবে, সংবিধান অনুযায়ী চলবে, দুর্নীতি করবে না, মিথ্যা বলবে না, রাষ্ট্রের সম্পদ পাচার করবে না। এইটা পরে আর চিন্তা করে পাইছি রে, খালি পড়ে নেই, এটা তো পড়ার জন্য পড়তেছি। এটা মিথ্যা শপথ না? অনেক ক্ষেত্রে যারা দুর্নীতি করে, দুই নম্বরই করে, রাষ্ট্রের সম্পদ চুরি করে, তাহলে তো মিথ্যা শপথ হলো না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাবাইরু ওয়াল ইশরাক বিল্লাহ ওয়াল উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গামুস। মিথ্যা শপথকারী, তুমি কবিরা গুনাহওয়ালা লোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নামে যেতে হবে এর জন্য প্রিয় ভাইরা। সুতরাং আমরা আমাদের যে যার লেভেল থেকে আমরা কখনো এই চারটা দোষে যেন আমরা দুষ্ট না হই, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইরা। এরপরে যেটা বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে হযরত হিশাম ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার মানুষ ভালো করে মনে রাখো, ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া।
ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, সহিহ মুসলিমের হাদিস। দুনিয়াতে যারা মানুষকে আযাব দিবে, কষ্ট দিবে, আল্লাহ তাদেরকে আযাব দিবেন। এটা একটা ছোট্ট উসুল। দুনিয়াতে আপনি মানুষকে কষ্ট দেন কিনা, মানুষকে আযাব দেন কিনা, এটা একটু নিজে নিজে বিশ্লেষণ করে দেখেন। আপনার বাড়ির কাজের মানুষটা, আপনার সার্ভেন্টটা, আপনার কর্মচারীটা, আপনার স্ত্রীটা, আপনার বাড়ির দারোয়ানটা, আপনার আশপাশের মানুষটা, এটা আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা, এটা আপনি একটু নিরবিচ্ছিন্নভাবে একটু বিশ্লেষণ করুন। সব সময় শুধু আবেগ দিয়ে রাখ তো রাখ এই কথা বলবেন না ভাই। মাঝে মাঝে মন সফট থাকে মানুষের, ওই সময় এহতেসাব করতে হয়। এই জন্য এহতেসাবের সময় এসার পরে এই সময়টুকু একটু আত্মসমালোচনা করতে হয় যে আজকের দিনে আমি কি কি করলাম, কি কি করে আমি শেষ করলাম। নাকের ময়লাটা এরকম করে তুলে আশপাশে তাকায়া যাওয়ার সময় সিঁড়িতে মুছে দিলাম। আপনি বুঝেন নাই, আপনি একজনকে কষ্ট দিয়ে ফেলছেন যেটা আপনার জন্য অধিকার ছিল না। নাকের লোম আপনি জনগণের সামনে তুলছেন, তুলে ফেলে দিলেন আপনি, এটা কোথায় গেল? এই রুচি বোধটা, এই জায়গাটা জুলুমের নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত। মসজিদ থেকে বেরিয়েছেন, আপনি একটু আগে বেরোইছেন, মাজা হালান নাই, জুতাটা ছেড়ে দেন, ঠাস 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 করে জুতা পড়তেছে, আছে না? আপনি তিনতলায় থাকেন, একজন দোতলায় থাকে, চেয়ারটা টান দিচ্ছেন, ঘ্যাঁ করে চলে আসছে, আমার ফ্লোর, আমার বাড়ি কিনা, নিচের লোককে আমার গোনার সময় আছে কিনা, আমার উপর থেকে আমি ময়লা ফেলে দিছি, আমার বেলকুনি থেকে আমি ফেলছি, কিন্তু আমার বাড়ির নিচের চুল দিয়ে মেখে গেছে, আমি ময়লাটা পলিথিন দিয়ে ফেলে দিছি, নিচতলা দিয়ে ঢুকে গেছে, জানলা দিয়ে পার হয়ে গেছে, সামনের ভয়েরটা পরিষ্কার করার পরে ভয়ের ময়লা ফেলার জায়গা নয়, সিগারেট খেয়ে ওই জায়গায় ফেলে দিছি, চিপস খেয়ে ফেলে দিছি, আমি দেখছি আমি উপরে আছি, নিচে ফেললে কি হবে? ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, দুনিয়ায় যারা মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে আযাব দিবে, আল্লাহ তাদেরকে কষ্ট দিবে। আত্মবিশ্লেষণ করেন নিচ থেকে উপর পর্যন্ত যে আমরা কি পরিমাণ ম্যানারলেস হয়ে মানুষকে কষ্ট দিচ্ছি। আছে না ভাই? আছে না? আমার শাটার আমি লাগাবো কেন ভাই? আপনি একটু গিরিজ দিতে পারেন না, পোড়া মোবাইল দিতে পারেন না? না, দেওয়ার সময় নাই। এমন জোরে লাগায় রাত 11টার সময় সবাই ঘুমায় গেছে, উনি শেষে বন্ধ করতেছে, আশপাশের মহল্লার বাচ্চা কাচ্চা পর্যন্ত উঠে যায়। আছে না এগুলি আমাদের মধ্যে? কেন? এইগুলা প্রত্যেকটা ইসলাম ম্যানার শিখিয়েছে আপনাকে আমাকে ভাই, ছোট থেকে বড় পর্যন্ত। একজন লোক ঘুমায় আছে, আপনি দরজাটা এমন জোরে লাগে দ্রাম করে আপনি দরজাটা বাতাসে লেগে যায়, আপনি জানেন, তারপরে ম্যাগনেটটা আপনি ঠিক করেন না, পুরো মহল্লাবাসী কষ্ট পায়, ফ্ল্যাটওয়ালা কষ্ট পায়, ওই বাড়ির পাশের রুমওয়ালা কষ্ট পায়।
আমাদের কোনো হুঁশ নাই, কোনো আক্কেল নাই। চিন্তা করছি এইগুলো আবার কোন আইটেম হলো, খালি খুদ ধরার আসি, কন্ট্রাক্টর কি ভুল করলো, রাষ্ট্রের সচিব সাহেব কি ভুল করলো, এমপি সাহেব কত টাকা ঘুষ খেলো। আপনি এমপি পর্যন্ত আছেন, আপনি নিজে আমি আল্লাহর কাছে তো ধরা খেয়ে আছি। আছেন আমার? ফেলেন না, উপর থেকে নিচে ফেলেন না, খাওয়ার পরে রাস্তার খোসাটা আপনি ওই ফেলে দেন না। হ্যাঁ, সুন্দর করে লিচু খাচ্ছি আর চলে যাচ্ছি, বাদাম খাচ্ছি আর বাস পুরা মাখায় দিয়ে আসলাম। বাস যে আমি গাবতলির থেকে রওনা দিচ্ছি সদরঘাট পর্যন্ত, এক পোয়া বাদাম খেয়ে পুরা বাস মাখালাম। বাস তো কোথায় ফেলবো আবার, এগুলো কি পকেটে রাখবো? নিজের সাথে নিজে একটা বুঝ দিয়ে দিলাম আমি। জুলুম করছেন আপনি। চিপসটা আপনার রাস্তায় ফেলার দায়িত্ব নয়। আপনি বকাবকি করতেছেন মিউনিসিপ্যালিটির লোক বর্ষাকালে, হ্যাঁ করে না, সে করে না। চিপসের বোতল, চিপস খাওয়ার প্যাকেটটা কে ফেলছে, আইসক্রিমের ঠোসাটা কে ফেলছে, বাদামের ঠোসাটা কে ফেলছে, পানির বোতলটা খেয়ে ওয়েস্ট বিনে না ফেলে কে ফেলছে? ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া। মনে রাখেন, আপনি মানুষকে কষ্ট দিলে আপনার কারণে একটা লোক ময়লা আপনার ফেলে দেওয়ার কারণে আটকায় যান, ম্যানো হলে পানি যায় নাই, তার গায়ের মধ্যে ময়লা লাগছে, আপনি তাকে কষ্ট দিছেন, আল্লাহ আপনাকে কষ্ট দিবে। বিশ্লেষণ করে দেখেন আজকে আমাদের পরিণতি, আজকে আমাদের যে কষ্ট, আজকে আমাদের যে ওয়েদারের অবস্থা, এগুলো আমরা নিজেরা ক্রিয়েট করছি। কে নিজেরা ক্রিয়েট করি নাই ভাই? নিজেরা ক্রিয়েট করছি আমরা। একটা গাছ কেটে একটা গাছ লাগালাম না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা খেজুরের দানা পড়ে আছে, নবীজি হাতে তুলে বলে, না আরে এই লোকটা খেজুরের দানাটা এরকম করে ফেলে দিছে, এটা যদি এরকম করে না ফেলে একটু গেড়ে দিত তাহলে তো কুশি উঠতো, উঠে একটা গাছ হয়ে যেত, ওই গাছ থেকে পশু পাখি জনগণ ছায়া যে পেত, সে যদি গাছের ফল চুরিও হতো তারপরেও যে ওই দানাটা সোজা করে লাগায় গাছ লাগাইছে, তার জন্য আল্লাহ আমল নামায় সোয়াবে ভরপুর করে দিতেন। This is মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিফোর 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তোমার হাতে যদি একটা গাছ থাকে, আর দেখো কিয়ামত হয়ে যাচ্ছে কিন্তু সিংগায় ফুৎকার হয় নাই, গাছ লাগাও, কিয়ামত হবে কি হবে না পরে দেখো, গাছ লাগাও, গাছ লাগাবার সওয়াবটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহি বিহামদি। মরুভূমির রাসূল এই নির্দেশ দিয়ে গেছে, আর আপনি আমি গাছ কাটার তালে আছি, লাগানোর তালে নাই। সরকার লাগাবে, অমুক লাগাবে, আপনি লাগান না কেন দুইটা গাছ? আপনি কেন পাঁচটা গাছ লাগান না? নবী বলছে ওখান থেকে যদি চুরি হয়, ওখান থেকে যদি কোনো পশু পাখি খায়, ওখান থেকে যে খাক, তোমার আমল নামায় তোমার সওয়াব পৌঁছায় যাবে। আমি তো সওয়াবের জন্য লাগাচ্ছি, আমার 100 টাকা ইনভেস্ট করলাম, আমার জন্য সওয়াব হবে, প্রকৃতির জন্য সওয়াব হবে। গাছ কি দেয় আপনার জন্য? এই গাছ দিচ্ছে অক্সিজেন, কোনো পশু পাখি কিচ্ছু খেলো না, আপনি একটা পাতাবাহার লাগাইছেন, ওইটার অক্সিজেনে যদি কোনো মানুষের উপকার হয়, আপনার নিয়তের কারণে ও না শ্বাস গ্রহণ করবে, আল্লাহ আপনার আমল নামায় সওয়াব লিখে দিবে।
কিন্তু আমরা মানুষের প্রতি জুলুমের উপরে আছি প্রিয় ভাইরা, পদে পদে জুলুম। খেয়াল করে দেখেন, কথার কষ্ট, যে কথাটা আস্তে করে বললে হয়, উনার প্রভাবের কারণে উনি দাপট দিয়ে ওই কথা বলে, বউয়ের সাথে এমনভাবে কথা বলে যেন উনি উনার কেনা গোলাম। কোনো সময় সুন্দর করে কথা বলে না, সব সময় খেয়াও খেয়াও করে কথা বলে। এই ডাইনিং খাবারটা দাও, খাবার দেওয়ার পরে তুললে না কেন এখনো, এই জুতাটা একটু মুছে দাও তো, এই জামাটা কোথায়। বাপরে, পিক আপ, খালি পিক আপ। উনি সবসময় 99 থাকে, ঠোকা দিলেই 100, ঠোকা দিলেই 100। এই জুলুম, আচার ব্যবহার, জিহ্বা, সব কিছুর ব্যবহার জানতে হবে। আমার কথা নয় ভাই, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলছেন তুমি কষ্ট দিলে আল্লাহ হিসাব বরাবর করবেন। অতএব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোনো মানুষের সাথে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ।